এখান থেকে আমরা আপনাদেরকে যত ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর এগুলা কিন্তু সম্পূর্ণ সেলার আড়াই গজ হবে, জামার লং 48 প্লাস 47 হবে এবং পিওর সুতি। যেখানে 1 2 3 4টা ডিজাইন, 4টা কালার, অল ওভার ডিজিটাল আরি, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং অনেক সফট হবে। এই দেখুন ঈশানের ডিজিটাল 4G 3 piece.
বাহ,
হ্যাঁ, ডিজাইন গুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, আনকমন ডিজাইন, সানটেক্সের মাল।
ডিজাইন।
আর যারা দোকানে না আসতে পারবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশ এবং কি গ্রাম পর্যায়েও কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাধবদী থেকে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো এই সপ্তাহে নতুন নতুন থ্রি পিস। আর এই থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স সাইমা শাড়ি বিতান। সুন্দর সুন্দর থ্রি পিস আমাদেরকে দেখাবে আজকে শরীফ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভাইয়া দোকানে তো প্রতি সপ্তাহে ডিজিটালের নতুন নতুন থ্রি পিস আমরা দেখতে পাই।
জি জি, আজকে দেখেন ভাই হাজার হাজার থ্রি পিস আমার দোকানে চতুর্দিকে থ্রি পিস।
আজকে কি থ্রি পিস শাড়ি দুটো দেখবো?
আর এখানে যেগুলো দেখছেন এগুলো সানটেক্সের মাল, ঠিক আছে, বিবেক ক্যাটাগরির সানটেক্সের মাল।
হুম
তো আজকে যে কালেকশন গুলো দেখাবো প্রত্যেকটা কালেকশন আগে থেকে অনেকটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যতগুলো প্রোডাক্ট দেখাবো সবগুলো প্রোডাক্ট থাকবে একদম নিউ এবং কি ইনটেক প্রোডাক্ট, কোনো লট নাই, সম্পূর্ণ ইনটেক।
হুম
যে আমি আজকে প্রায় 4-5 বছর ধরে ইনশাল্লাহ ব্যবসাটা করতেছি, এটা আমার নিজের বিজনেস, আমার দুইটা দোকান। আপনারা যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন বা আমাদের নিজস্ব চ্যানেল আছে ওই জায়গায় যারা ভিডিওগুলো দেখেন তারা তো আসলে জানেনই যে আমাদের দুইটা দোকান। আর বিশেষ করে আমাদের থেকে ইনশাল্লাহ প্রোডাক্ট নিলে আপনারা কখনো প্রতারিত হবেন না, এটা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। কারণ দেখা গেছে আমরা যে প্রোডাক্টগুলো সেল করি, একটা কাস্টমার যে প্রোডাক্ট নিয়ে যদি ভালো পায় তখন কিন্তু ওনার ভিডিওর মধ্যে ভালো কমেন্ট করে, ঠিক আছে।
হুম
তো যারা যারা বিশ্বস্ত লোক চাচ্ছেন যে ব্যবসা করবেন, কোনো কিছু করতে পারতেছেন না, বিশ্বস্ত লোক পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন মেসার সাইমা শাড়ি বিতানে। এখান থেকে আমরা আপনাদেরকে যত ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এই যে আজকে দেখেন, এই যে এগুলো আজকের অর্ডার, এই যে আপু ওনারা সবাই আমার রেগুলার কাস্টমার, ঠিক আছে।
হুম
ওরা আমার এক দোকান থেকে দেওয়া গেছে আপনার 6-7টা থ্রি পিসের আইটেম পায়, যার জন্য কোনোটা থেকে 2 পিস 3 পিস 4 পিস 5 পিস করে এরকম করে আমাদের থেকে সব সময় ইনশাল্লাহ মাল নিয়ে বিক্রি করে। আর মাল নেওয়ার পরে যে কোনো মাল কোনো ক্ষেত্রে বিক্রি করতে না পারে ইনশাল্লাহ আমরা এক্সচেঞ্জ করে দিই।
বাহ,
তো যারা যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান ইনশাল্লাহ সর্বোচ্চ বেশি না 5টা প্রোডাক্ট নিয়ে দেখবেন যে আসলে আমাদের জবানের সাথে এবং কাজের মিল পান কিনা।
পাঁচটা থ্রি পিস কি হোম ডেলিভারি হবে?
5টা থ্রি পিস হোম ডেলিভারি দিব, এই ক্ষেত্রে 510 টাকা আমাদেরকে বিকাশ করতে হবে, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন।
হুম
তো চলুন আমরা কিছু কালেকশন দেখাই দিই। সর্বপ্রথম আমি আপনাদেরকে একটা কালেকশন দেখাবো, এটা হলো আপনার ডিজিটাল আরই থ্রি পিস। এটা যে কোনো এক জায়গায় হয়তো জামায় নয়তো অন্যায়, যে কোনো এক জায়গায় যে কোনো একটা সমস্যা হবে, ঠিক আছে।
হুম
এই যে দেখুন এটা আপনার ডিজিটাল থ্রি পিস, যে কোনো এক জায়গায় একটা না একটা সমস্যা হবে।
হুম
এটার প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 520 টাকা দিয়ে দিব, 520।
520 টাকা।
আরই হয়তো আমি আপনাদেরকে বলি যে জায়গায় মনে করেন হালকা একটু এমব্রয়ডারি করা আছে, এটা একটু রিভিউ করে দিচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু বিক্রি করতাম আমরা 660 টাকা 680 টাকা, ঠিক আছে। আজকে মানে ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম মাত্র অনলি 500 530 টাকা। এই যেমন ধরেন এই যে এটা সমস্যাটা হলো আপনার এই যে এটা, হ্যাঁ এই যে দেখুন, এই যে এটা সমস্যা হলো আপনার যে জায়গায় আর এই জায়গায় হয়তো দেখা গেছে এক জায়গায় বা দুই জায়গায় এরকম হালকা একটু সমস্যা হবে।
530 টাকা রিপু করা।
হ্যাঁ, এটা প্রায় সব প্রত্যেকটা থ্রি পিস এরকম সমস্যা পাবেন, কিন্তু এটা এরকম সমস্যা না যেটা ব্যবহারের অযোগ্য, ঠিক আছে? এগুলো আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন, বিক্রিও করতে পারবেন। এটাকে এক কথা বলতে আমরা যে ইনটেক মালগুলো আনছিলাম, যে কোম্পানি থেকে আনছিলাম ওনার সাথে আমার একটু ঝামেলা হয়েছে, যার জন্য ওনার আর আমার কাছ থেকে মালগুলো রিটার্ন নেয় নাই, আমি এগুলো এখন লসে বিক্রি করে দিচ্ছি, ঠিক আছে? এই যে এটা সমস্যা হলো আপনার এই যে জায়গায়, এটা কিন্তু কেটে ফেলাই দেওয়ার মধ্যে পড়বে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি 520 টাকা করে দিয়ে দিলাম, 520 টাকা।
520 টাকা করে। তো ভিউয়ার্স আসলে সত্যি এগুলো কিন্তু 700 থেকে 800 টাকা দামের থ্রি পিস।
এগুলো পাইকারি এই কোম্পানিরা বিক্রি করে আপনার 900 টাকা, ঠিক আছে? 1000-1200 টাকার উপরে এগুলো ছিল। এটা যে অন্যায় আড়ি থাকবে, জামায় আড়ি থাকবে, ঠিক আছে? পিওর, এটা কিন্তু দুটোটা আপনার ডিজিটাল প্রিন্টার হবে। আর বিশেষ করে যারাই আমার কাছ থেকে প্রোডাক্ট গুলো নেবেন, আমি কিন্তু আপনাদেরকে এটা বলে দিচ্ছি যে যে কোনো এক জায়গায় হালকা একটু সমস্যা হবে, এটা প্রাইস মাত্র অনলি 520 টাকা, 520 টাকা।
520 টাকা করে।
তারপর এখন চলুন আমরা আরেকটা নতুন কালেকশনে যাই। আর এগুলা কিন্তু সম্পূর্ণ সেলার আড়াই গজ হবে, জামার লং 48 প্লাস 47 হবে এবং পিওর সুতি, একদম সুতি কন্ডিশন কাপড় হবে। হ্যাঁ, তারপর এখন দেখাবো আপনার জমজম এক গ্রেডের ডিজিটালের যে জমজম অরিজিনালটা, যেটা আপনার বর্তমানে ইসলামপুর কোন, বান্টি বাজার কোন, বাবুরহাট কোন, এগুলা বিক্রি করে এই থ্রি পিস গুলো আপনার 800, 850 বা 780, সর্বনিম্ন 750 পাইকারিতে।
বাহ,
আর এগুলা কাপড় হবে একদম সফট, সেলোয়ার হবে আড়াই গজ। আর আমরা এই থ্রি পিস গুলা দিব আজকে ডিসকাউন্ট প্লাস অফার প্রাইসে মাত্র 440 টাকা করে, 440 টাকা দিব এই যে পিওর ডিজিটালের জমজম এক গ্রেডের থ্রি পিস।
440 টাকায়? কি বলে, সত্যি নাকি?
আর আমরা যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দিব, প্রোডাক্টগুলো আপনারা হাতে পাওয়ার পর প্রত্যেকটা প্রোডাক্ট দেখে চেক করে নিতে পারবেন যে আসলে আমরা প্রোডাক্টটা আপনাদেরকে অরিজিনালটা দিচ্ছি কিনা এবং যেটা ভিডিও কল আপনারা দেখবেন সেটা দিচ্ছি কিনা। আর বিশেষ করে এই জমজমের মালগুলোকে স্ক্রিনশট দিবেন না, যারা বিজনেসের জন্য নেবেন আমাদেরকে ভিডিও কল দিবেন। এই যে দেখেন আমার এখানে কিন্তু প্রচুর, হ্যাঁ আনসেটিং হওয়ার কারণে কিন্তু এত কম দিচ্ছি, এটা শুধু আনসেটিং হবে, মানে যেমন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা আমাদের কোম্পানির মধ্যে একটা ডিজাইনের চারটা কালার হয়, আমার এখানে একটা ডিজাইনের একটাই কালার, এটা আর কোনো কালার হবে না।
মানে এগুলো কি নন সেটিং হবে? তো যারা পছন্দ করবেন স্ক্রিনশট দেবেন না, দয়া করে ভিডিও কল দেবেন।
হ্যাঁ হ্যাঁ ভিডিও কল দিবেন।
আরো অনেক ডিজাইন কালার আছে, দেখে দেখে নেবেন।
এই যে দেখুন ডিজাইন, এই যে এটা যেটা দেখতেছেন এটার মধ্যে আমার কাছে একটা ডিজাইন একটাই কালার, যার জন্য আমি আপনাদেরকে এত কমে দিচ্ছি মাত্র অনলি 640 টাকা এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
640 টাকা।
আর যারা বাসায় বিজনেস করেন, আমার এখানে আরেকটা সুযোগ সুবিধা কি, যারা ছোট ব্যবসায়ী আছেন তারা আমাদের কথাগুলো এবং ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখবেন যে আমি কি বলি। যেমন ধরেন কোম্পানির মধ্যে এই যে এটার মধ্যে চারটা কালার হয়, ওরা কিন্তু চারটা কালার ছাড়া দেয় না, হয়তো পেড়ে নিতে হবে, নাহলে চার কালার চারটা নিতে হবে, ঠিক আছে? তো দেখা গেছে চার কালারের চারটা নিলে কিন্তু অনেকে আছে যারা ছোট পুঁজি তারা কিন্তু অনেকগুলো মাল নিতে পারে না, তো যার জন্য ওদের ওইখান থেকে আসতে মানে খালি আসতে বাধ্য হয়। আর আমার এখান থেকে নিলে আপনারা 10টা থ্রি পিস নেবেন, 10টা কালার দিব, 10টা ডিজাইন দিব, 5টা মাল নেবেন 5টা কালার দিব, 5টা ডিজাইন দিব।
বাহ, সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস।
এই যে দেখুন, এই যে এটা কিন্তু চারটা পেটি করা আছে, এই যে এখানে 1 2 3 4টা ডিজাইন 4টা কালার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা মাল কিন্তু আমার এখানে আপনারা এরকম পাবেন যে একটা পেটির মধ্যে 5টা 6টা কালার থাকবে, 5টা 6টা ডিজাইন থাকবে। তো যারা যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ প্রথম একবার ব্যবসা করে দেখেন যে মেসার সাইমা শাড়ি বিতান আসলে কিরকম প্রোডাক্ট বিক্রি করে, ঠিক আছে? এই দেখুন, এটা কিন্তু থাকতেছে আপনার একই প্রাইসের মধ্যে অনলি 640 টাকা রেঞ্জের মধ্যে।
অবশ্যই। 640।
জি জি, 640 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি জমজম এক গ্রেডের সুইস কটন। আর যারা আমাদের থেকে একবার প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ আমাদের বিশ্বস্ত কাস্টমার হয়ে যাবেন, এটা আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। কারণ আমরা এরকম প্রোডাক্ট বিক্রি করি না যেটার জন্য আমার কাস্টমার নষ্ট হবে, আমার দোকানের বদনাম হবে, ঠিক আছে? এই দেখুন, এগুলো কিন্তু সব ডিজিটাল জমজম সুইস কটন। এই যে এখানে যে প্রত্যেকটা জামার মধ্যে লেখা থাকবে, আর সালোয়ার থাকবে 2.5 গজ। আর বিশেষ করে প্রত্যেকটা ওড়না হবে আপনার নামাজ ওড়না, একদম 5 হাতের মধ্যে বিয়স। এই যে দেখুন, দেখছেন প্রত্যেক, হ্যাঁ কাপড় হবে অনেক সফট।
ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না, অনেক সুন্দর একটা থ্রি পিস।
আর যারা যারা আমার থেকে প্রোডাক্ট নেন তারা তো জানেনই আসলে মেসার সাইমা শাড়ি বিতানে কিরকম প্রোডাক্ট বিক্রি করে। আমার দোকানে আপনার ক্যামেরাটা ঘুরে দেখেন, আমার দোকানে পলি ছাড়া কোনো মাল নাই। কেন পলি করে রাখি? কাস্টমারদের সুযোগ সুবিধার জন্য, যাতে মাল নষ্ট না হয়। এবং কি আমি ইনটেক মালগুলো সেল সংগ্রহ করে থাকি, সেল করে থাকি, যার জন্য প্রত্যেকটা মাল সুন্দর করে আমরা গুছায় রাখি, ঠিক আছে? আর আমাদের এখানে বিশেষ করে প্রত্যেকটা মাল পাবেন ইনটেক। তারপরে এখন দেখাবো আপনার digital lawn three piece.
Digital প্রিন্টের লোন,
জি জি, ডিজিটাল লোনের মধ্যে এই যে দেখুন ভিউয়ার্স, এই যে এগুলো হলো ডিজিটাল লোন। এগুলো প্রাইস সুতি, পিওর সুতি, গরমের জন্য এগুলো অনেক আরামদায়ক কাপড়।
সুতি,
এটা আগে বিক্রি করছি 425, 430, এবার আমরা 425 টাকায় দেবো, কারণ এই থ্রি পিস গুলা গরমের জন্য অনেক ভালো। কোম্পানিরা বিক্রি করে আপনার 560 টাকা, আপনারা বিক্রি করে দিবেন আমাদেরকে 560 টাকা কোম্পানিরা বেচে। কোম্পানি থেকে আমাদের এখানে আপনারা কত কম পাবেন? প্রায় 150 টাকা কমে পাবেন, ঠিক আছে? আমরা দিব আজকে মাত্র অনলি 425 টাকা করে। এই দেখুন, দেখছেন ডিজাইন, এগুলো ভাই ডিজিটালের কাপড়, ভাই ডিজিটালের কাপড় আপনার এরকমই হয়।
বাহ, প্রিন্টটা একটার চাইতে একটা সুন্দর, জোস।
এই দেখুন প্রত্যেকটা মালের ভাই ক্যাটালগ সেটিং, ঠিক আছে? আর যারা বিশেষ করে এগুলো পেডির পেডি নিবেন, ওই যে দেখেন ওই যে উপরে ভাই একটা পেডিতে 25টা ডিজাইন থাকবে, 25টা কালার থাকবে। এই দেখুন আরেকটা ডিজাইন, এগুলো কেউ স্ক্রিনশট দিবেন না, বিশেষ করে যারা আমাদের নিজস্ব চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন অথবা আপনার চ্যানেল থেকে ভিডিওটা দেখবে, তারা কেউ স্ক্রিনশট দিবেন না, বিশেষ করে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিলে আমি আপনাদেরকে অনেক কালারের অনেক ডিজাইন দেখাতে পারবো। আর আরেকটা জিনিস, অনেক আপুরা আমাদেরকে ভিডিও মানে মেসেজ করে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যে ভাই আমাকে মালের কিছু ছবি দেন। ভাই আমরা আনসেটিং মাল বিক্রি করি, আমরা মালের ছবি দিতে পারবো না, ঠিক আছে? যারা নিবেন আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? আমি কিন্তু ভিডিওর মধ্যে আপনাদেরকে
তো ভিউয়ার্স, যেখানে ভিডিও কল দেওয়ার সুবিধা আছে সেখানে ছবির কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ, কারণ যেহেতু আপনার সাথে আমার কোনো লুকোচুরি নেই, বাটপারি নেই, ঠিক আছে ভাই? সরাসরি কথা বলবেন, সরাসরি মাল অর্ডার করবেন, ঠিক আছে? তো আপনারা যারা যারা নিতে চান দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন এসব থ্রি পিস গুলো নেওয়ার জন্য। আর বিশেষ করে আমি কিন্তু এখন কিন্তু অনেক ডিসকাউন্টে দিচ্ছি। আর আরেকটা কথা হলো, আমি কিন্তু দেখা গেছে রমজানের মধ্যে কিন্তু ইনশাল্লাহ কোনো মালেরই একটা টাকাও কিন্তু দাম বাড়াই নেই, ঠিক আছে? যার জন্য অনেক কাস্টমাররা আমাকে এটার জন্য অনেক ধন্যবাদ দিছে।
তো এগুলো কত করে দেওয়া হচ্ছে?
এগুলো মাত্র 425 টাকা, 425 টাকা করে প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল লোন।
425 টাকা।
আর অনেক কাস্টমার আবার এই জিনিসটার জন্য ভাই আমি অনেক খুশি হলাম যে অনেক কাস্টমার ভাই আমাকে এই জিনিস ধন্যবাদ জানাইছে কি যে বিশেষ করে আমরা রমজানের মধ্যে যে মালের দামগুলো বাড়াই, ঠিক আছে, আমরা কিন্তু এই দামগুলো আমি মানুষের কথা ভাই বলবো না, আমার দোকানের কথা আমি বলি, আমি একটা টাকা ভাই বাড়াইনি, ঠিক আছে? আগের দামে ভাই সেল করছি। হয়তো দেখা গেছে ঈদের মধ্যে সব কোম্পানিরা কিন্তু 10 টাকা লাভ একটু বেশি করতে চায়, কিন্তু আমি যেটা আগে 20 টাকা হইতো এটা 10 টাকা করছি, যেটা 15 টাকা 10 টাকা করছে, ঠিক আছে।
না, ঈদের সিজনটাই তো ভাই কাপড়ের সিজন, আর এখানে সবাই তো একটু সুবিধা খুঁজবেই।
হ্যাঁ হ্যাঁ, আর আমি কাস্টমারদের দেখা যাচ্ছে আল্লাহ দিলে ভাই আমি প্রচুর পরিমাণে মাল সেল করতে পারি।
হ্যাঁ,
আমার ভাই বিশেষ করে মানে যারা ওই যে পাইকারি সেল করে ওই কাস্টমার চাইতে বেশি কাস্টমার হলো আমার মহিলা কাস্টমার, যারা বাসায় ছোটখাটো বিজনেস করে, যারা দোকানে কাজ করে বা যারা টেলারি কাজ করে, ঠিক আছে, ওই কাস্টমার গুলো আমাদের হলো বেশি কাস্টমার, ঠিক আছে। কারণ ওরা আমাদের দোকানে এত এত আইটেম পায়, সব ধরনের সুযোগ সুবিধা পায়, যার জন্য এই ড্রেসগুলো আমাদের থেকে ওরা সব সময় অ্যাভেলেবেল নিতে পারে। যে কোনো টাইমে কল দিব, প্রোডাক্ট পাঠাই দিব ইনশাল্লাহ। তারপরে যে এখন দেখাচ্ছি আপনার অল ওভার ডিজিটাল আরি, এই দেখুন অল ওভার ডিজিটাল আরি, এটা কিন্তু জামার সামনের পাট আরি থাকবে এবং ব্যাক পাট আরি থাকবে, প্লাস অন্য কিন্তু হ্যাঁ হ্যাঁ হাতা অন্য সব জায়গায় আরি হবে ভাই।
মাশাআল্লাহ, হাতার মধ্যে আড়ি হবে।
এই থ্রি পিস গুলো আগে আমার দোকানে আমি বিক্রি করছি 750 টাকা, 780 টাকা, ঠিক আছে। আর বিশেষ করে এগুলো সেলার হবে 2.5 গজ, আর এই যে অন্য হবে একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের মধ্যে।
অনেক সুন্দর ওড়না।
এগুলোকে স্ক্রিনশট দিবেন না, এগুলোর মধ্যে অ্যাভেলেবেল কালার আছে, ডিজাইন আছে, যারা নিতে চান ভিডিও গুলো দেখে নেবেন। এটার প্রাইস আজকে আমি আপনাদেরকে ডিসকাউন্ট অফার দিব মাত্র অনলি 680 টাকা, একদম ফিক্সড।
এরপর আমরা কি দেখছি ভাই এটা?
এই যে এটা হলো আপনার ডিজিটাল আরি, আপনার এই যে অল ওভার আরি কাজ, সালোয়ার থাকবে 2.5 গজ, আর এই যে অন্য হবে অনলি 5 হাত, প্রত্যেকটা জামার সাথে ব্যাগ এবং ক্যাটালগ থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখুন এটা হলো আপনার ডিজিটাল অল ওভার আরি ভাই, অল ওভার।
5 হাতের ওড়না, আড়ি করা চমৎকার ডিজিটাল প্রিন্টের,
এগুলো কিন্তু আমাদের এই মার্কেটে এখনো মানুষ বিক্রি করে 750, 730, 800, ঠিক আছে। আমি দিচ্ছি মাত্র অনলি 680 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে 680 টাকা দেখুন, এই যে ড্রেস দেখুন, এই দেখুন, দেখছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের মধ্যে ড্রেসগুলো থাকবে।
680 টাকা। মাশাআল্লাহ, সুন্দর তো,
প্রত্যেকটা ড্রেস মাত্র 680 টাকা, সেলার হবে প্রত্যেকটা 2.5 গজ। আর বিশেষ করে ওনার কাপড় এবং জামার কাপড় কিন্তু অনেক ভালো হবে। একটা দোকানদারের থেকে ভাই একটা দোকানদার কাপড় নেয় কিসের জন্য, ওরা কিন্তু কাপড়টা কেউ ধরে দেখে না, দোকানদারের কথা এবং কথা ভালো লাগলে ওরা কিন্তু কাপড়টা বিশ্বাসের মাধ্যমে নেয়, ঠিক আছে।
বাহ। হুম
তো যারা আমাদের থেকে কাপড় এগুলো অর্ডার করবেন তারা এতটুকু আমাদের প্রতি আত্মবিশ্বাস রাখতে পারেন, ইনশাল্লাহ আমরা যে প্রোডাক্টটা দিব আপনাদেরকে কখনো আমরা ঠকাবো না, ঠিক আছে। ব্যবসা কিন্তু ভাই একদিনের জন্য না, ব্যবসা হলো একটা হালাল জিনিস।
হুম
আপনাকে যদি আমি ব্যবসার দিক দিয়ে ঠকাই দিই, আল্লাহ আমাকে একদিক দিয়ে না একদিক দিয়ে ঠকাই দিবে। কারো হক কারো রিজিক কিন্তু ভাই কেউ জীবনে মাইরা খাইতে পারে না, ঠিক আছে। তো এই জিনিসটা আপনারা আমাদের উপর আত্মবিশ্বাস রাখবেন যে আমাদের এখানে কোনো দুই নাম্বারে চিটারি বাটপারি কিচ্ছু পাবেন না। তো আমরা কিন্তু এটার আগে ডিজিটাল প্রিন্টার আরে দেখাইছিলাম অল ওভার আরে 680 টাকা, এখন দেখাবো আপনার fine cotton।
হুম Fine cotton digital প্রিন্টের আরেকটা সুন্দর three piece,
এই যে এগুলো হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে fine cotton three piece, এগুলো বিক্রি করছি আগে 700 টাকা, আজকে ভাই ডিসকাউন্ট অফারে সব দিয়ে দিব মাত্র অনলি 670 টাকা, 670 টাকা।
670 টাকা।
এই দেখুন এটা হলো দোপাট্টা, আর এই যে এটার পেডি দেখুন, এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে পেডি এবং প্লাস কালারও রয়েছে। আর প্রত্যেকটা জামার সাথে আপনার ক্যাটালগ থাকবে। আর এগুলোর মধ্যে আরো কয়েকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এই রেঞ্জের মধ্যে মাত্র 670 ডিজিটাল ফাইন কটন। এই যে ভিউয়ার্স,
ডিজিটাল প্রিন্টের ফাইন কটন থ্রি পিস, দেখার মতো কালেকশন,
এই দেখুন ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ হ্যাঁ, এগুলো কাপড় কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং অনেক সফট হবে। আর এই যে সালোয়ার থাকবে 2.5 গজ, এই যে দোপাট্টা হবে অনলি 5 হাত, প্রাইস মাত্র অনলি 670 টাকা। হ্যাঁ জি, 670 ফাইন কটনের এবং কি ক্যাটালগ তুলি করা থাকবে ভিউয়ার্স।
670 টাকা।
এই যে দেখুন, জি জি, মাত্র 670 টাকা।
ফাইন কটনের ফাইন ফাইন থ্রি পিস 670 টাকা।
আর এগুলোর ওড়নাগুলো হবে আপনার 3 শেডের মধ্যে, এই দেখুন ওড়নাগুলো হবে তিন শেডের মধ্যে, ঠিক আছে? দেখেন একটা ওড়নার মধ্যে কিন্তু তিনটা colour, biscuit colour, hash colour এবং কি পেস্ট, ইয়া এটা কালারটা আমি বলতে পারতেছি না সঠিক, রানী গোলাপি কালার।
রানী গোলাপি কালার।
এটা হলো একটা জামার মধ্যে তিনটা কালার হবে। এটা আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, এগুলো কিন্তু একই প্রাইসের মধ্যে থাকবে। যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন এইসব ড্রেসগুলো নেওয়ার জন্য।
যারা ডিজিটাল খোঁজেন আধুনিক, তাদের জন্য এই ধরনের থ্রি পিসই দরকার।
জি, আর আমি আপনাদেরকে আবারও বলি, যারা বিশ্বস্ত লোক চাচ্ছেন পাচ্ছেন না, তারা মেসার সাইমা শাড়ি বিতান ইনশাল্লাহ যোগাযোগ করে দেখতে পারেন যে আসলে আমরা কিরকম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো যে সেল করে থাকি, ঠিক আছে?
বাহ, অসাম।
আর আমাদের এখানে আপনারা কোনো দুই নাম্বারই পাবেন না। আমি এই জিনিসটা কিন্তু আপনাদেরকে বারবার বলি এই জন্য যে আমাদের এখানে কোনো দুই নাম্বারই নাই, ঠিক আছে? আমরা যা গেছে অনেকে এগুলো সেম প্রাইসের মধ্যে মাত্র অনলি 670, হ্যাঁ 670 টাকা।
এই সবগুলো কি সেম প্রাইসের মধ্যেই পাচ্ছি আমরা? 670 টাকা।
আর বিশেষ করে আরেকটা কথা কি ভাই, ভিডিও কলে অনেক মানুষ বলে যে ভাই ভিডিও কলে মাল নিলে দেখা একটা দিয়ে দেয় আরেকটা। আমাদের থেকে যখন আপনারা প্রোডাক্ট গুলো অর্ডার করবেন, অর্ডার করার পর আপনি যেগুলো নেবেন ইনশাল্লাহ আমরা ছবি দিয়ে দিব, প্রোডাক্ট হাতে পেলে আপনি খুলে দেখে চেক করে নেবেন যে আপনি যে কালার গুলো দেখছেন সেম সেম মিল আছে কিনা, ঠিক আছে? আমাদের এখানে কোনো লুকোচুরি নেই ভাই, আপনি টাকা দিয়ে আমার থেকে মাল কিনবেন, আমিও কিন্তু আপনার কাছে টাকা দিয়ে মাল বিক্রি করবো, ঠিক আছে? তো আপনার কাছ থেকে আমরা দুই নম্বর ইনশাল্লাহ কখনো করবো না। তারপরে এখন দেখাবো আপনার এই যে ঈশান কোম্পানি ডিজিটাল 4G। এই যে ভিউয়ার্স দেখুন ঈশানের ডিজিটাল 4G, এই দেখুন এই যে ঈশান ডিজিটাল 4G, জামার মধ্যে লেখা থাকবে, সালোয়ার হবে পাক্কা 2.5 গজ, একদম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার।
ঈশানের ডিজিটাল 4G,
আর বিশেষ করে এগুলো কাপড় হবে অনেক সফট। আর এই দেখুন এটা হলো আপনার 5 হাতের একটি দোপাট্টা। এই দেখুন ঈশানের ডিজিটাল 4G, এগুলোর মধ্যে বিভিন্ন রকম ডিজাইন প্লাস কালার রয়েছে।
অনেক সুন্দর একটা ওড়না। হ্যাঁ,
আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাই দিব আপনাদেরকে ভিউয়ার্স। এই দেখুন ঈশানের ডিজিটাল 4G 3 piece, হ্যাঁ।
বাহ সুন্দর তো।
আর এই যে এটা হলো আপনার সালোয়ার, এই যে সালোয়ার কিন্তু যেখানে ফুলের সাথে ম্যাচিং আছে, যেখানে কালারের সাথে ম্যাচিং আছে। অনেকে কিন্তু বলতে পারেন যে ভাই এটা দিয়ে সালোয়ার মিলে না, এটা কিন্তু সালোয়ার মিলে। কোম্পানির এগুলা বিক্রি করে আপনার 600 টাকা করে, আমরা দিচ্ছি মাত্র 460 টাকা, 460 টাকা।
460 টাকা।
কোম্পানি থেকে কত টাকা ডিসকাউন্ট? 190 টাকা, ঠিক আছে? তো যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন এইসব ড্রেসগুলো আপনারা পাওয়ার জন্য। তারপর এখন দেখাবো আপনার বেক্সি বয়ের 80 কাপড়ের রাঙ্গুলি, যেটা আমি এখন থেকে না প্রায় 4-5 বছর আমার ব্যবসা শুরুতে এই ড্রেসগুলো আমি বিক্রি করে আসতেছি অনলি 600 টাকা করে। বেক্সি বয়েল কাপড়ের রাঙ্গুলি, ঠিক আছে?
মাশাআল্লাহ, রাঙ্গুলি দেখছি আমরা।
রাঙ্গুলি সালোয়ার থাকবে প্রিমিয়াম কোয়ালিটির, একদম পাক্কা 2.5 গজ।
এগুলো কিন্তু ফ্রি সাইজের থ্রি পিস, আর প্রতিটা রঙের গ্যারান্টি আছে।
আমি 100% ভাই, আমি সব ডিজিটাল মাল বেচি, ডিজিটাল মাল ভাই রঙের গ্যারান্টি থাকে 100%। এই যে এটা হলো আপনার দোপাট্টা। তো রাঙ্গুলি যেগুলো দেখাচ্ছি এগুলো আগে বিক্রি করছি 600 টাকা, এখন আগে থেকে 20 টাকা ডিসকাউন্ট, 20 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন করে দিলাম অনলি 580 টাকা। আর হ্যাঁ, অনেকে কিন্তু ভাই রাঙ্গুলি কিন্তু আর কম দামও সেল করে, আর আমাদেরটা কিন্তু ইনশাল্লাহ কম দাম না, ঠিক আছে?
580,
যারা আমাদের থেকে প্রোডাক্ট নেন তারা জানেনই যে আমরা কিরকম প্রোডাক্ট সেল করি, ঠিক আছে? আমাদেরগুলো হলো একদম অরিজিনাল ভালো প্রোডাক্ট, যার জন্য আমাদের এখানে আপনার প্রাইসটা একটু বেশি। আর আপনি আমি মুখে বলে দিই যে অন্যখান থেকে আমার এখানে 5-10 টাকা 20 টাকা বেশি হবে, কারণ যারা ভালো জিনিস নিতে চায় ভাই ভালো দামটা অবশ্যই দিতে হবে, ঠিক আছে?
সেটা অবশ্যই।
ভালো জিনিস নিতে হলে ভালো দামটা অবশ্যই দিতে হবে। এবং যারা দেখা গেছে কোনো জায়গায় যদি এই মালটা দেখেন 550 বিক্রি করে, আমি বিক্রি করতেছি এখন কত, 570 টাকা দিয়ে দিলাম, 80 টাকা বলছি 70 টাকা দিয়ে দিলাম। এখন যারা 550 বিক্রি করে ওদের থেকে আপনি 5টা ড্রেস নিয়ে দেখেন, আর আমরা যেটা বিক্রি করতেছি 570, আমাদের থেকে 5টা ড্রেস নিয়ে দেখেন যে আসলে আপনার ডিফারেন্সটা কতটুকু, ঠিক আছে? যেমন এই কালারের ড্রেস, এই ডিজাইনের ড্রেস আমরা 500 টাকা দিব, এটাকে কপি করা হয়েছে। এটার যে কাপড়ের যে সুতার যে গেরেটা, ওইটার মধ্যে এটা দিতে পারবে না কখনো, ঠিক আছে? এই দেখুন, এটাও কিন্তু থাকতেছে আপনার অনলি রেঞ্জের মধ্যে 570 টাকা, ডিজিটাল ফ্লেক্সিবল কাপড়ের রাঙ্গুলি দিয়ে দিলাম। আর যেটা হলো আপনার সালোয়ার, আর এই যে বিশেষ করে ওড়নাগুলো দেখুন, এই দেখছেন দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু 2.5 হাত বর থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির পিওর সুতি একদম কটন কাপড়।
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না,
আর আমাদের এখানে সব থাকবে একদম 100% কটন কাপড়। ভাই অনেকে বলে যে ভাই বিনা পুঁজি ব্যবসা করুন, তারপরে ঠিক আছে, পরে বলে যে আপনার প্রত্যেক মালে 100 টাকা, 150 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিব, ভাই এসব প্রতারণার কথা বলে ভাই, ঠিক আছে?
অনেক সুন্দর দেখার মতো থ্রি পিস।
আর আমাদের এখানে আপনারা এগুলো পাবেন না, ঠিক আছে, বুঝছেন?
প্রাইস কত এগুলোর?
এগুলো প্রাইস থাকবে 400, এটা থাকবে আপনার গলায় কাজ প্লাস প্যানেল কাজ, মাত্র অনলি 460 টাকা।
বিন সাইজ থ্রি পিস।
জি জি, 460 টাকা থাকবে আজকে বিনসাই। এই দেখুন, এগুলো হলো গরমের জন্য অনেক আরামদায়ক একটি কাপড়।
গলা থেকে শুরু করে ভিউয়ার্স ফুল বডিতে প্রিন্ট হবে, নিচে প্যানেলে সুন্দর করে কাজ হবে।
জি জি, এই সালোয়ার থাকবে 2.5 গজ, যে অন্য হবে 5 হাত, বিন সাইজ মাত্র অনলি 460 টাকা। এটা কাপড় হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, অনেক সফটের। তারপর এখন আরেকটা ক্যাটাগরি দেখাবো, এটা জুল হবে 46 ইঞ্চি। এই যে আরেকটা ক্যাটাগরি দেখাচ্ছি, এগুলো কেউ স্ক্রিনশট দিবেন না, এগুলো ভিডিও কল দিয়ে সরাসরি দেখে নিতে পারবেন। এখন যে কালেকশনটা দেখাবো এটার প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 480 টাকা। এই যে ভিউয়ার্স দেখুন, জি জি, 480 টাকা করে থাকবে, একদম 48 ইঞ্চি জুল হবে।
480 টাকা।
এই ড্রেসগুলো এটা কিন্তু আমার কাছে খুব অল্প পরিমাণে আছে, কারণ এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। সালোয়ার থাকবে 2.5 গজ, আর এই যে দোপাট্টা হবে অনলি 5 হাতের মধ্যে, মাত্র 480 টাকা করে দিয়ে দিব আপনাদেরকে এই ড্রেসগুলো। এই দেখুন ভিউয়ার্স, 480 টাকা।
মাত্র 480 টাকা।
জি জি, মাত্র 480 টাকা এই ড্রেসগুলো। এটা কালার খুব অল্প পরিমাণে আছে, জাস্ট আমি যার জন্য একটা দেখাই দিলাম। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর এখন দেখাবো ডিজিটাল মালহারের থ্রি পিস। এই যে ভিউয়ার্স দেখুন, জি জি, ডিজিটাল প্রিন্টের মালহারের থ্রি পিস, এই যে যেটা আমি অনেকদিন যাবত বিক্রি করে আসতেছি অনলি 600 টাকা করে।
ডিজিটাল প্রিন্টের মালহারের থ্রি পিস।
এটা আজকেও অনলি 600 টাকায় দিব ভিডিওর মধ্যে, কারণ এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। যারা আমার থেকে এই মালহারের ড্রেসগুলো নিয়ে বিক্রি করছেন তারা তো আসলে জানেনই যে এগুলো কিরকম কাপড়। মালহারের ড্রেস মাত্র অনলি 600 টাকা থাকবে আজকে আমাদের এখানে এই ভিডিওর মধ্যে। এই যে ভিউয়ার্স দেখুন, এগুলো কি স্ক্রিনশট দিবেন না, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে সরাসরি দেখে দেখে নিবেন ইনশাল্লাহ। মাত্র 600 টাকা করে থাকতেছে আপনার এই ড্রেসগুলো। আর 600 টাকা করে থাকতেছে আপনার এই ড্রেসগুলো।
600 টাকা।
প্রত্যেকটা কাপড়ে কিন্তু দেখার মতো একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
হ্যাঁ,
মেসার্স সাইমা শাড়ি বিতানে এই যে এখানে কিন্তু ওই যে উপরে প্রচুর পরিমাণে কালার প্লাস ডিজাইন আছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। হ্যাঁ, তারপর এখন ফায়দা আরেকটা, এখন দেখাবো আপনার ওড়না, এক কালারের ওড়না, বিশেষ করে পিওর সুতি গরমের জন্য, যেটা আপনার অনেকে আছেন যে ওড়না, হ্যাঁ পিকু করা একদম ওড়নাটা দেখেন একদম কিন্তু 5 হাত এবং কি 80 80 কাপড় হবে, ঠিক আছে, একদম 80 80 কাপড়।
পিকু করা ওড়না। হ্যাঁ,
এগুলা কালার আছে আপনার পর্যাপ্ত পরিমাণ অ্যাভেলেবেল। এই দেখুন যে এক কালার ওড়না, এগুলা প্রাইস থাকবে আজকে অনলি 115 টাকা করে, 115 টাকা 5 হাতের কিন্তু আবার ভাই 1 ইঞ্চিও কম না।
এক কালারের ওড়না এগুলো 115 টাকা। তো ভিউয়ার্স, আপনারা অনেকে আছে যে ওড়নার মধ্যে নকশি করতে পছন্দ করেন, তাদের জন্য এগুলো নকশির জন্য অনেক ভালো ওড়না।
দেখছেন এই যে এগুলো যেরকম, এই দেখুন এটার বড়টা ভাই দেখুন, ঠিক আছে, এই দেখুন এইভাবে, এই যে দেখেন এই যে 1 হাত 2 হাত, ঠিক আছে, একদম 2.5 হাত বড় থাকবে আপনার এই ওড়নাগুলো, প্রাইস মাত্র 115 টাকা।
2.5 হাত বহর হবে,
আগে 120 টাকা বিক্রি করছি, এখন দিব 115 টাকা। তারপর এখন দেখাই দিব আপনার একটা শাড়ি দেখাই দিব, ঠিক আছে?
115,
এই যে দেখুন সুতি শাড়ি, ব্লাউজ পিস ছাড়া, একদম কি প্রিমিয়াম কোয়ালিটির, একদম ইনটেক, ঠিক আছে?
সুতি শাড়ি।
একদম ইনটেক। এটার প্রাইস থাকবে আজকে মাত্র 360 টাকা থাকবে। আগে 70 টাকা বিক্রি করছি, 380 টাকা বিক্রি করছি, এখন 360 টাকা।
360 টাকা,
এই যে দেখুন এগুলো হলো অ্যাভেলেবেল শাড়ি আছে। শাড়ি যদি কেউ 5টা নিতে চান 5টাও দিব মাত্র অনলি 360 টাকা, একদম ফ্রেশ পিওর ইনটেক শাড়ি।
একদম ফ্রেশ শাড়ি।
তারপর এখন দেখাবো আপনার সানটেক্সের digital three piece,
Suntex,
Suntex viewers. এই যে দেখুন সানটেক্সের digital three piece, এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 580 টাকা করে।
অনেক সুন্দর সানটেক্স এর digital three piece.
সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, আর প্রত্যেকটা দোপাট্টা হবে অনলি 5 হাত, এবং কি দেখার মতো দোপাট্টা। এই দেখুন এটা কিন্তু ইসলামপুরের কোম্পানির একটা মাল, দুই শেডের মধ্যে করছে, ঠিক আছে? আনকমন কিন্তু করছে, এটা কিন্তু একদম জামার সাথে ম্যাচিং করা আছে, আনকমন করে করছে। এগুলোর প্রাইস মাত্র অনলি 580 টাকা করে থাকবে আজকে এই ডিজিটাল থ্রি পিস গুলো ভিউয়ার্স, 580।
580 টাকা।
এই দেখেন আমার এখানে পিছনে যা দেখেন এখন কিন্তু হাজার হাজার পিস কালার, ঠিক আছে? আমরা কমে দিচ্ছি, এটা কোম্পানিরা বিক্রি করে আপনার পাইকারিতে বিক্রি করে ড্রেসগুলো 1100, আমরা একটু কমাই কিনছি বিধায় কিন্তু কমাই দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পারতাম আপনার 650 700 টাকা বিক্রি করতাম। যে কাপড় কোয়ালিটি অনেক ভালো, একদম পিওর সুতি। আমরা এগুলো করতেছি না কারণ আমরা কমে কিনছি ভাই, কমে সেল করে দিচ্ছি। আমরা পাইকারি ভাই সেল করে দেওয়া গেছে, আমাদের ভাই 10 টাকা 20 টাকা লাভ হলে ভাই এনাফ, ঠিক আছে? এই দেখুন ডিজাইন গুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। আর এই দেখুন আমি এই ডিজাইন গুলো আপনাদেরকে স্পষ্টভাবে খুলে দেখাই দেই। এই দেখুন ডিজাইন, ঠিক আছে?
বাহ, বিশাল সাইজের থ্রি পিস, ফ্রি সাইজের থ্রি পিস।
একদম এই থ্রি পিস গুলো হলো 48 ইঞ্চি জুল হবে, এবং এই ড্রেস গুলো হলো আপনার দেখা গেছে স্ট্যান্ডার্ড একটা কালার, এবং কি ইসলামপুরের মাল আর সানটেক্সের বিবেক ক্যাটাগরির মাল। আর এগুলো যারা নিয়ে একবার ব্যবহার করবেন, ঠিক আছে, তারা আসলে বুঝতে পারবেন যে এগুলো কাপড়ের কোয়ালিটি আপনার কিরকম, ঠিক আছে, বুঝছেন? আর বিশেষ করে যারা আমার ভিডিও গুলো দেখেন তারা তো জানেনই আমি কিরকম মাল সেল করে থাকি। আর বিশেষ করে আমরা দামি মালগুলো একটু বিক্রি করার বেশি চেষ্টা করি, কারণ এসব মালের কোনো কমপ্লেন হয় না দামি মালের। আর যারা একবার এসব মাল নিয়ে বিক্রি করে মজা পায় তারা আর কখনো কম দামি মাল নেওয়ার চেষ্টা করে না, যার জন্য আমরা এইসব মাল কম দামি মাল বিক্রি করি না। আর এই মালগুলো দামি মাল বিক্রি করে অনেক কাস্টমারের ভাই রিভিউ পাইছি ভালো, যার জন্য আমি সবসময় ইনশাল্লাহ ভালো জিনিসটা বিক্রি করার চেষ্টা করি। আর যেগুলো থাকতেছে, যে ড্রেসগুলো দেখাচ্ছি সবগুলো থাকতেছে আজকে অনলি 580 টাকা করে থাকতেছে আপনার যে ড্রেসগুলো, ঠিক আছে ভাই? দেখছেন ডিজাইন দেখছেন, এই যেটা আপনার সামনের পার্ট, আর যে ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর, ঠিক আছে?
580 টাকা।
সানটেক্সের ডিজিটাল থ্রি পিস মাত্র অনলি 580 টাকা, এবং কি সেলোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, এটা কিন্তু ফুলের সাথে এবং জামার সাথে দোনোটার সাথে অ্যাডজাস্ট করা। এবং এই যে দোপাট্টাটা দেখুন ভিউয়ার্স, দোপাট্টাটা কিন্তু অনলি 5 হাতের মধ্যে মাত্র 580 দিয়ে দিলাম।
580,
এই দেখুন এটা কিন্তু আরেকটি ডিজাইন ভাই, এই ডিজাইনটা ভাই দেখার মতো একটা ডিজাইন, দেখছেন?
Uncommon design.
এগুলো হলো সব ইউনিক ডিজাইন, ইউনিক।
ভিউয়ার্স এই দেখুন, দেখছেন Uncommon design, সানটেক্সের মাল।
একদম unique uncommon design.
এগুলো ভাই কাপড়ের কোম্পানির নাম বললে চলে, যেমন পাকিজা শাহী কোম্পানির নামে কিন্তু কাপড় চলে, এগুলো কাস্টমার কাপড় কখনো দেখতে হয় না। আর এটা যে কোম্পানি সানটেক্স, এগুলো ভাই কোম্পানির নামে কাপড় চলে, এগুলো দেখতে হয় না। সানটেক্স কোম্পানি যারা ছোটখাটো বিজনেসম্যান আছেন তারা খুব কম জানবেন এই কোম্পানিটার বিষয়ে, ঠিক আছে। আর যারা বড় ব্যবসায়ী আছেন তারা জানবেন যে সানটেক্সের কোম্পানিটা কত বড় এবং কত ভালো quality company. Bibek category, same বিবেকের যে মালিকের কোম্পানি, সানটেক্স কিন্তু সেই মালিকেরই কোম্পানি, দুটোটা এক ক্যাটাগরি, শুধু কোম্পানির নাম আলাদা, ঠিক আছে। এই দেখুন এটা দোপাট্টাটা দেখুন, অনলি 5 হাতের মধ্যে একটি দোপাট্টা,
এই ধরনের কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে হবে না ভিউয়ার্স, এগুলো হচ্ছে quality full three piece.
Quality full three piece, একদম কি প্রিমিয়াম কোয়ালিটি ভাই, কোয়ালিটি ফুল না খালি প্রিমিয়াম কোয়ালিটি। এটার প্রাইস থাকতেছে আজকে অনলি মাত্র 580 টাকা করে দিয়ে দিলাম সানটেক্সের মাল।
এরপর কি আমরা জয়পুরি দেখবো?
জি জি, প্যাটেল জয়পুরি, যেটা ভাই অনেকে বর্তমানে ভাই পাওয়াই যায় না, ঠিক আছে। অনেক কাস্টমার খালি কমেন্টে দেয় ভাই প্যাটেলের জয়পুরি দেন, প্যাটেলের জয়পুরি দেন।
প্যাটেলের জয়পুরি থ্রি পিস
এটা আগে বিক্রি করছি আপনার 480 টাকা, আজকে দিয়ে দিলাম অনলি মাত্র 460 টাকা।
460।
জি, 460 টাকা প্যাটেল, একদম গরমের জন্য এই থ্রি পিস গুলো ভাই অনেক ভালো। আপনার ভিডিওতে 480 টাকা দিয়েছিলাম, ঠিক আছে, এখন দিয়ে দিলাম মাত্র 460 টাকা। এই যে দেখুন এটা হলো প্যাটেলের থ্রি পিস, সালোয়ার হবে প্রিন্টের সালোয়ার। এই যে এটা হলো আপনার জামা থাকবে, আর বিশেষ করে যেটা থাকবে আপনার সালোয়ার, ঠিক আছে।
এটা হবে সালোয়ারের কাপড়টা
এগুলো কিন্তু অনেক ভালো, সালোয়ারের কাপড় অনেক ভালো, বডির কাপড় অনেক ভালো। আর এগুলোর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল কালার প্লাস ডিজাইন আছে, যারা নিতে চান ভিডিও কল দিয়ে কিন্তু দেখে দেখে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর বিশেষ করে যেটা থাকবে আপনার দোপাট্টা 5 হাতের মধ্যে, প্রাইস মাত্র অনলি 460 টাকা, 460 টাকা।
460 টাকা।
তারপর এখন দেখাবো আপনার গলায় কাজ প্লাস প্যানেলে কাজ করা। ভিউয়ার্স এই যে দেখুন গলায় কাজ প্লাস প্যানেলে কাজ করা থ্রি পিস। এই দেখুন বুটিক্সের মতো, এই দেখুন গলার মধ্যে কি সুন্দরভাবে কাজ করা, এবং কি জামার নিচে কিন্তু দেখেন জামার নিচে প্যানেলে সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা।
বাহ। আর নিচে প্যানেলও অনেক সুন্দর করে কাজ করা।
এটাও খুব অল্প পরিমাণ আছে, যার জন্য আমি একটা দেখাই দিলাম আপনাদেরকে। এটার প্রাইস থাকবে আজকে অনলি 470 টাকা থাকবে, 470।
470।
এটার মধ্যে কালেকশন কম, যার জন্য একটা দেখাই দিলাম। আর যে কালেকশন গুলো কম আমি বলছি, এগুলা যারা কম আছে, যারা আগে অর্ডার করবেন তারাই নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ।
আর যারা পরে অর্ডার করবেন তাদেরকে কিন্তু ইনশাল্লাহ আমি দিতেও পারবো না, যদি না দিতে পারি তখন কিন্তু কোনো কাস্টমার মন খারাপ করবেন না। আর যারা বিশেষ করে আমাদের থেকে প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ সবকিছু বুঝে শুনে, অন্য জায়গা থেকে যেরকম ধরেন 5টা প্রোডাক্ট নিলে আপনি চেঞ্জ করে দেন, আমাদের থেকে কিন্তু আপনি 10টা প্রোডাক্ট নিলেও কিন্তু 5টা চেঞ্জ করে দিন। আর বিশেষ করে আমাদের থেকে প্রোডাক্ট চেঞ্জ করতে হলে আগে কিন্তু আমাদের হাতে প্রোডাক্ট আসতে হবে, তারপর আমরা প্রোডাক্ট আপনাদেরকে চেঞ্জ করে দিব। আমাদের হাতে প্রোডাক্ট না আসা পর্যন্ত কিন্তু আমরা চেঞ্জ করে দিব না, ঠিক আছে। বিশেষ করে এই জিনিসটা সকল কাস্টমার মাথায় রাখবেন। এবং অ্যাডভান্সের যে ব্যাপারটা, আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে নেওয়ার পরে অনেকে বলে যে ভাই আমি অ্যাডভান্স করবো না, প্রোডাক্ট পাঠাই দেন। এটা কিন্তু ভাই আমি না, আমার ক্ষেত্রে যদি আমার জায়গায় আপনি হন, আপনার জায়গায় আমি হই, তাও কিন্তু কেউ দিবে না, ঠিক আছে।
না, অ্যাডভান্স ছাড়া পাঠালে কাস্টমার রিসিভ না করলে কাস্টমার
কাস্টমার কল রিসিভ করে না, ব্লক করে দেয়, ঠিক আছে। তো যার জন্য আমাদের যে বাড়ার যে টাকাটা, এটা আমাদের খরচ দেওয়া যায়, ঠিক আছে, ডাবল জরিমানা হয়।
তখন দোকানদারের জরিমানা যায়, ডাবল জরিমানা হয়।
তো যার জন্য আমরা এই জিনিসটা বলে দিই যে অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট দিব না, এবং যারা নেবেন সর্বোচ্চ 5টা প্রোডাক্ট নিতে হবে। এবং যারা ব্যবসা করতে চান নতুন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন মেসার সাইমা শাড়ি বিতানে।
ইনশাল্লাহ যারা দোকানে আসতে চান দোকানে আসবেন, আর যারা দোকানে না আসতে পারবেন আমরা কিন্তু সারা বাংলাদেশ এবং কি গ্রাম পর্যায়েও কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আসসালামু আলাইকুম। যারা যারা আমাদের সাইমা শাড়ি বিতান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে, কারণ আমি ব্যস্ত থাকি, একলা দোকানদারি করি, সবকিছু আমি একলা করি, যার জন্য আমাদের সাইমা শাড়ি বিতানে আমি রেগুলার ভিডিওগুলো দিতে পারতেছি না। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, কাপড় নিতে হলে ভাইয়াদেরকে কন্ট্যাক্ট করবেন। আবারও বলি, ভিডিও করে দেখে দেখে সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।